গাইজ আজকে দেখাবো ক্যারেক্টার কম্বিনেশন, মানে তোমরা সোলোতে ইউজ করতে পারবে বা স্কোয়াডে ইউজ করতে পারবে বা র্যাঙ্ক পুশ করার জন্য, মানে বান্দা তোমাকে মারতে পারবে না, মানে এরকম একটা মানে ড্রেস আপ মানে ক্যারেক্টার কম্বিনেশন তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত তোমরা উপরের এটা লাগিয়ে নিবে, তারপরে এটা লাগবে, তারপরে তো সবার লাস্টে তোমরা এটা লাগিয়ে নিবে। তো এখানে দেখতে পাচ্ছ ক্যারেক্টার এসব লাগিয়ে নেবে। তারপরে আমি ম্যাচটা খেলে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ক্যারেক্টার কম্বিনেশন কাজ করে। তো দেখতে পাচ্ছ ম্যাচে চলে আসলাম। তো এখন দেখাবো তোমাদেরকে কিভাবে মানে এই মানে ক্যারেক্টার কম্বিনেশন কাজ করে। দেখতে পাচ্ছ এইসব ক্যারেক্টার কিন্তু আমি লাগিয়ে নিয়ে এসেছি। তো তোমরা এই ক্যারেক্টারগুলো লাগিয়ে নেবেন, তারপরে তোমরা দেখবে গেম প্লেটা। তো এখানে একটা বান্দা আছে, তো মানে এটা কিন্তু তোমরাকে আমি বলে দিই, মানে এটা কিন্তু লং রেঞ্জে কাজ করবে না, মানে শর্ট রেঞ্জে ফাইট লওয়ার জন্য এই ক্যারেক্টার কম্বিনেশনটা মানে একদম জোস। তোমরা শর্ট রেঞ্জে ফাইট করতে পারবে খুব সহজে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি আমার টিমমেটকে রিভাইভ দিচ্ছি। তো তোমরা কিন্তু এই মানে ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করবেন, তাহলে অনেক ভালো হবে। আর আমি আর কিছু বলছি না, মানে তোমরা গেম প্লেটা দেখেই তোমরা বুঝতে পারবে। তো কিন্তু ক্লোজে মানে খুব ভালো ফাইট করতে পারবে, কারণ বান্দা তোমাকে এত সকাল কিন্তু মারতে পারবে না। তো এটা কিন্তু ক্লোজের জন্য। আর লং রেঞ্জের জন্য যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি বানিয়ে নিব, বা র্যাঙ্ক পুশের জন্য তো ভালো ক্যারেক্টার কম্বিনেশন, তাহলে আমি মানে তোমাদেরকে একটা ভিডিওতে বলে দিব। তো এই ভিডিওটা কিন্তু লম্বা হয়ে যাবে, তো তোমাদেরকে জন্য তো গেম প্লে করতে হবে না, তাই জন্য এই ড্রেস আপ কম্বিনেশন মানে ক্যারেক্টার কম্বিনেশন লাগিয়ে আমি গেম প্লে করছি। দেখতে পাচ্ছ এক রাউন্ড মরে গেলাম, মানে কিছু না। তো এখন কিন্তু আরেক রাউন্ডে এসেছি, এখন ক্লোজের গান নেবো, মানে MP40 নিয়ে নেবো এখান থেকে। তো MP40 নিয়ে নিলাম। তো তোমরা দেখতে পারবে মানে MP40-র মানে পাওয়ারটা তোমরা দেখতে পারবে গাইস, মানে ক্লোজে কেমন মানে খেলতে পারি বা ক্লোজে মানে কেমন সেই মানে ড্যামেজ দেয় তোমরা দেখতে পারবে। মানে ক্লোজের জন্য একদম সেই মানে ক্যারেক্টার কম্বিনেশন তোমরা মানে ইউজ করে দেখবে। তো আমি আর কিছু বলছি না, মানে তোমরা ইউজ করলেই তোমরা বুঝতে পারবে কেমন মানে এই ক্যারেক্টার কম্বিনেশন। আর আমি মানে ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই জন্য আর বেশি কিছু বলছি না গাইস, তো তোমরা একটু মেনটেন করে নেবে। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু বান্দা আছে, তো আমি এখান থেকে চলে আসলাম। গাইস আমাকে কিন্তু মেরে দিল, কারণ মেরে দিচ্ছে কিন্তু ড্যামেজ দিচ্ছে, কারণ আমার নেটওয়ার্ক স্লো মারছে, কারণ আমি রাত্রে হলে আমার নেটওয়ার্ক স্লো মারে। তো দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু মেরে দিল এখন ফাইটে গিয়ে, তো আমাকে রিভাইভ করছে, মেরলো না। তো এখন এসে মানে ওকে মেরে দিল। তারপরে আমার টিমমেটটা আমাকে রিভাইভ করলো। তো রিভাইভ করে আমি কিন্তু এখানে মেরি মারবো এখনই। তো এখন কিন্তু আমি তো গুল্লি করছি না, তাই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। তো তোমাদেরকে দেখাবো কিভাবে এই মানে ক্যারেক্টার কম্বিনেশনটা কাজ করে, তোমরা দেখতে পারবে। তো গাইস তোমরা দেখলেই বুঝতে পারবে মানে এই ক্যারেক্টার কম্বিনেশনটা কেমন করে কাজ করে।
তো তোমাদেরকে দেখাবো মানে কেমন সেই লেভেলের কাজ করে, তো তোমরা দেখতে পারবে মানে এখানে কেমন কাজ করে গাইস। তো আমি আর মানে বলছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখানে কিন্তু বান্দা আছে আমার, কিন্তু আমরা তো জানো মানে আমি মানে কেমন খেলি। তারপরে দেখতে পাচ্ছ এখানে বান্দা আছে, তোমরা দেখতে পাচ্ছ মানে অনেক ড্যামেজ কেমন দিলাম আর মরে গেল খুব তাড়াতাড়ি, কিন্তু ওর এইচপি ফুল ছিল। তারপরে এই ম্যাচটা জিতে নিলাম। তো আমরা এক রাউন্ড জিতলাম গাইস। তো আরেক রাউন্ডে চলে আসলাম। তো এই রাউন্ডে দেখাবো মানে কেমন এই কারেকশন কমিশনটা মানে কাজ করে কি না করে, তোমরা মানে বুঝতে পারবে গাইস। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কাছে আছে MP5 আর MP40। তো দেখবো মানে আমি ক্লোজের গান নিয়েছি, তো ক্লোজে ফাইট করতে হবে, বুঝেছো গাইস। তো এই ক্যারেক্টার কম্বিনেশন মানে ক্লোজে তোমাদের জন্য মানে অনেক সাহায্য করবে। দেখতে পাচ্ছ আরে আমি ভুলে এদিকে চলে আসলাম, কারণ আমি তো লং রেঞ্জের গান নিইনি, কারণ আমি তো মানে ক্যারেক্টার কম্বিনেশনটা মানে চেক করছি, তো তাই জন্য। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোন রাশে চলে যাবো গাইস। তো রাশে গিয়ে মানে মারবো, মানে অনেক মানে হেল্প করে গাইজ এই ক্যারেক্টার কম্বিনেশনটা। আমি নিজেই খেলে আমি অনেক ভালো পেয়েছি। দেখতে পাচ্ছ বান্দা আছে, ওকে একদম মেরে দিলাম, দেখতে পাচ্ছ মানে টাইম লাগেনি, কারণ আমাকে ড্যামেজ দিয়েছে কিন্তু আমাকে মারতে পারেনি, আমি ওকে মেরে দিলাম। তো এটা হচ্ছে মানে ক্যারেক্টার কম্বিনেশনের পাওয়ার, তোমরা দেখতে পারবে মানে কেমন আমার খেলা আর কেমন খেলা হয়েছে, তোমরা মানে ক্যারেক্টার কম্বিনেশনটা দেখতে পারবে। তো গাইস সামনে বান্দা আছে, তোমাদেরকে দেখাবো মানে কেমন লেভেলের কাজ করে। তো আমি কিন্তু এখানে মেডি মেরে নিচ্ছি, কারণ মানে একটুকু হেলথ জন্য তো আমি বাঁচতে পারি, না হলে একটুকু হেলথ জন্য মরতে পারি, তাই জন্য আমি হেল্প করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে একটা বান্দাকে নক করে দিলাম। তো আমার এখন টিমমেটকে আবার রিভাইভ দিতে হবে গাইস, কারণ আমার টিমমেট যদি রিভাইভ দিই না তো যদি আমি ম্যাচটা হেরে যাই, কারণ আমি তো মানে চেক করছি কিন্তু এটা সিএস র্যাঙ্ক গাইস। আমি চাইলে কিন্তু ক্লাসিকে চেক করতে পারতাম, কিন্তু এটা সিএস র্যাঙ্কে এসেছি। এখানে বান্দা আছে আমি দেখিনি, তো এখন কিন্তু দেখেছি ওই সাইডে বান্দা আছে। তো গ্লুয়ালটা ফাটিয়ে নিক, তারপরে দেখবো। তো গাইস গ্লুয়াল ফাটিয়ে নিল, তারপরে ওই বান্দাকে হেড মেরে দিলাম। তো গাইস 2 রাউন্ড জিতে নিলাম। তো এখন 3 নম্বর রাউন্ডে চলে আসলাম গাইস। তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কেমন মানে জোস লেভেলের খেলা যাচ্ছে। তো তোমরা মানে একবার ইউজ করে দেখবেন, আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো এরকম ভিডিও দেখার জন্য তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, বা মানে যদি গাইস তোমরা যদি মানে এই ক্যারেক্টার কম্বিনেশন যদি তোমাদের ভালো লাগে না তাহলে ডিসলাইক করে দেবেন, আমার মানে কোনো ইয়ে নেই। তো একবার চেক করে তারপরে আমাকে ডিসলাইক করে দেবেন, মানে আনসাবস্ক্রাইব করে দেবেন। তো আমার মানে কোনো ইয়ে নেই। তো দেখতে পাচ্ছ সামনে বান্দা আছে, তো এখানে আমি লোকেশন পেয়েছি। তো বান্দাকে ড্যামেজ দিলাম, কিন্তু হচ্ছে না, তো মরে গেল। তো আমি মরে গেলাম সাথে। তো আমার টিমমেট কিন্তু আমাকে বাঁচাচ্ছে না, এরকম চুতিয়া টিমমেট আমি জীবনে দেখিনি। তো এটা কিন্তু তোমার টিমমেটেই কাজ করবে। তো দেখতে পাচ্ছ তোমার টিমমেটকে মানে অনেক হেল্প করবে। তো দেখতে পাচ্ছ টিমমেটের নামের সামনে মানে কি কি জ্বলছে। তো মানে এটা কিন্তু তোমার টিমমেটকে সাহায্য করবে। তো তুমি মরে গেলে মানে তোমার টিমমেটকে সাহায্য করবে না, মানে তুমি মারা গেলে। তো দেখি এই রাউন্ডে জিততে পারি কিনা। একটা বান্দা আছে। তো গাইস ফাইনাল রাউন্ড তো জিতে ফেললাম। তো আরেক রাউন্ড মানে এই রাউন্ডে জিতলে হয়ে যেত। তো আরেক রাউন্ড জিততে হবে। তো এই রাউন্ডে চলে আসলাম গাইস, 3 নম্বর রাউন্ড। এই রাউন্ডে যে করে হোক জিততে হবে, কারণ 2 রাউন্ড হেরে গিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমাকে টিমমেট একটা গান দিল, আমি এখানে MP40 নিয়ে নিলাম, কারণ ক্লোজে ফাইট করতে হবে, কারণ লং রেঞ্জে ফাইট করলে হবে না। তো মানে এই ক্যারেক্টার আমি জানতাম না এরকম, কিন্তু আমি চেক করে দেখলাম মানে টিমমেটকে অনেক সাহায্য করবে, মানে অনেক কি বলবো অনেক সাহায্য করবে টিমমেটকে, আর তোমাকেই সাহায্য করবে, মানে তোমাকে ফুল আর টিমমেটকে হাফ। মনে করো তোমার টিমমেটকে যদি 50% করে তোমাকে 100% করবে এরকমই। কারণ আর মানে যদি তোমার টিমমেটকে 100% করে তাহলে কেমনভাবে হবে? তো এটা তোমাকে মানে 100% করবে আর টিমমেটকে 50%। তো এখানে বান্দা আছে, তো আমি এদিকে ঘুরে যাচ্ছি গাইস, ঘুরে যাচ্ছি এদিকে গিয়ে দেখবো মানে কেমন। আর বান্দাটা সবাই মেরে দিচ্ছে, তাও আমি কি মানে কি দেখাবো তোমাদেরকে। তো একটা বান্দা দেখতে পেয়েছি, ওকে ড্যামেজ দিলাম, শেষ মানে খতম। তো উপর থেকে আমাকে মেরে দিল। তো দেখতে পাচ্ছ এই ক্যারেক্টার একটা পাওয়ার। তো আমি কিন্তু গাইস এখানে এম হতে পারিনি, কারণ 1 নম্বর হয়ে গেছে আমার টিমমেট, কারণ আমি সেম সেম কিল করেছি, কিন্তু একটা কিলের জন্য মানে ও এম হয়ে গেছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু ড্যামেজের জন্য মানে এম হয়েছে। তো আমাকে এখানে রিকোয়েস্ট দিচ্ছে, তোমাদেরকে এরকমই রিকোয়েস্ট দিবে যদি মানে তোমরা এটা ইউজ করো। তো ভিডিওটা আজকের জন্য এতটুকু।